নকল করলেন। আমাদের দেশের মুফতিগুলো আসলে কোরআন হাদিসের মুফতি নয়, এরা ডিগ্রি হোল্ডার মুফতি। তাদের প্রতিষ্ঠানগুলো এমনিতে তাদেরকে একটা ডিগ্রি দিয়ে থাকে, 1 বছর বা 2 বছর কোর্স তাদের আছে, এমনি যদি তাদের থাকে, তাদের সবই পড়ানো হয় মানুষের কথা, হ্যাঁ, তাদের ফোকাহাদের কথা, কিন্তু কোরআন হাদিসের কথা পড়ানো হয় না। ভালো করে শুনুন, যেসব দেশীয় মুফতি তৈরি হচ্ছে মযহাবিদের মাদ্রাসা, সেগুলোতে কোরআন হাদিস দলিল নিয়ে আলোচনা হয় না। হ্যাঁ, তাদের আলোচনা কি হয় যে ইমাম আবু ইউসুফ কি বলেছেন, তো মোহাম্মদ কি বলেছেন, তো আবু হানিফা কি বলেছেন, তো কোন ফাকিহ কি বলেছেন, ব্যাস। তো এসব পড়ে মুফতি হয় না। সত্যিকার মুফতি হচ্ছে যে কাল আল্লাহ, কাল আল্লাহ কি বলেছেন, কোন আয়াত এই ফতোয়ার দলিল, কোন হাদিস এই ফতোয়ার দলিল, যেই ব্যক্তি এটা বুঝে সে হচ্ছে সত্যিকার মুফতি। জি। তারপরে তার ফতোয়া যে বললেন, যে কি বলছেন মাসলাটি ইকরাম ভাই?
জি, উনি বলতে চাচ্ছেন যে এক সালাত থেকে আরেক সালাতে যে অজুতে মানে সালাত, দ্বিতীয় সালাত।
হ্যাঁ, দ্বিতীয় এক ওযুতে একাধিক সালাত পড়লে দ্বিতীয় তৃতীয় সালাত যেটি পড়বেন তার নেকি কমে যাবে, ভিত্তিহীন কথা। নেকি কমে যাবে এর কোন দলিলও নেই, আর এটি যুক্তিসঙ্গত নেই, কোনো দলিল নেই। তবে যদি প্রতি ওয়াক্তের জন্য উযু করে, তাহলে উযু একটি ইবাদত, সেই উযু যে সে নফল উযু করলো, উযু আছে, ধরেন জোহরের উযু আছে আসরের সময়, মাগরিবে উযু করেছিলেন, এর সাথেও সেই উযু আছে, অথবা আসরে উযু করে সেই উযু মাগরিবেও আছে, এর সাথে আছে। যদি প্রতি ওয়াক্তে একটা করে উযু করতেন, তাহলে উযুর ইবাদতটা আপনার অতিরিক্ত হইতো, ওতে আপনার নেকি বৃদ্ধি পেত। উযুর নেকিটা, উযুতে যে গুনাহ মাফ হয়, উযু একটি ইবাদত, সেই ইবাদতের যে বিশেষ আল্লাহর কাছে সওয়াব রয়েছে, সেই সওয়াবটি আপনি অতিরিক্ত পাবেন। কিন্তু এমনটা নয় যে আসরের উজুতে আসর পড়লেন তো ওইটা তো ফুল নেকি বলেন, মাগরিব ওই উজুতে পড়লেন তখন নেকি কমে গেল, নামাজের নেকি কমে গেল, এসব পড়লেন তো আরো নেকি কমে গেল, এগুলি জাল কথা, এসব জাল মুফতির জাল কথা, বুঝতে পেরেছেন? তারপরে তার সাথে আরেকটি প্রশ্ন করে ফেলেছেন, সেটা হচ্ছে এশার রক্ত আমাদের দেশে বা যে কোনো দেশে হোক না কেন, এশার শেষ রক্ত কতক্ষণ? এশার পছন্দনীয় রক্ত, ওয়াক্তে ইখতিয়ার, পছন্দনীয় রক্ত হচ্ছে অর্ধেক রাত পর্যন্ত, মাগরিব থেকে নিয়ে ফজর আজান সুবহ সাদেক পর্যন্ত রাতটাকে দুই ভাগে ভাগ করে অর্ধেক করে, মোটামুটি রাত 11টা হবে হয়তো আনুমানিক, রাত 11টা, 10:30, 11টা, 10:45 পর্যন্ত যদি পড়েন, এটা আপনার পছন্দনীয় ওয়াক্ত। আর এশাকে যত বিলম্ব করবেন তত ভালো এই সময়টায়, অর্থাৎ কেউ রাত 8টায় না পড়ে কেউ যদি 9টায় পড়ে, 10টায় পড়ে, তাহলে বেশি সব কিন্তু জামাত সহকারে পড়তে হবে পুরুষদের জন্য, মহিলাদের তো জামাত নেই।
আর যদি কেউ নিরুপায় হয় ওয়াক্তে ইজতিরার, যে আমি হয়তো খুব ব্যস্ত ছিলাম, অথবা আমি সফরে ছিলাম, আমি ফ্লাইটে ছিলাম, অথবা আমি ট্রেনে ছিলাম, তো তার জন্য ফজর পর্যন্ত, ফজর পর্যন্ত। যদিও মাসলাটিতে ইখতিলাফ রয়েছে, কিন্তু ফজর পর্যন্ত ওয়াক্ত আছে, এর বেশ কিছু দলিল রয়েছে। কিন্তু এটা কার জন্য? যেই ব্যক্তি এর কোনো মজবুরি রয়েছে সেই জন্য সে বিলম্ব করেছে, কিন্তু সে অপছন্দনীয় কাজ করেছে, অনুত্তম কাজ করেছে। এমনিতে কেউ রাত 12টা 1টা 2টার সময় এসা পড়বে, এটা মোটেই ঠিক নয়, মোটেই ঠিক নয়, করবে না। যদি তার জন্য সুবিধা হয় যে সে আপনার এই অর্ধেক, প্রথম অর্ধেকে পড়ে নেবে, তাহলে তার জন্য বিলম্ব করা ঠিক নয়। জি, আল্লাহ তাআলা।